আসসালামু আলাইকুম। 1650 টাকা জাম্বু জুম টর্চ লাইট, জাম্বু জুম টর্চ লাইট নিয়ে এখন প্রতারণা চলতেছে ভাই। এমএস লেখা থাকবে, 100% মেড হবে, বড় হরে 1.5 থেকে 2 কাটা জমি মধ্যে আলোকিত করবে। আসসালামু আলাইকুম। 1650 টাকা জাম্বু জুম টর্চ লাইট, জাম্বু জুম টর্চ লাইট নিয়ে এখন প্রতারণা চলতেছে ভাই। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে দেখেন কি এমএস লেখা থাকবে, 100% মেড ইন জাপান। লাইট থেকে মোবাইল চার্জ হবে। বিসমিল্লাহ বলে যদি আলোটা দেখাই, এ দেখেন, যারা চাচ্ছিলেন যে বড় হবে, বড় হরে 1.5 থেকে 2 কাটা জমির মধ্যে আলোকিত করবে, আর জুম আউট করলে 1 থেকে 1.5 কিলো পর্যন্ত আলো দূরে যাবে। আর যারা চাচ্ছেন যে ভাই মাছের ঘেরে আছে ভাই, আমার 7-8-10 ঘন্টা লাইটের চার্জ দরকার, ভালো মানের শক্তিশালী লাইট দরকার, ইনশাআল্লাহ অথেন্টিক প্রোডাক্টটা যারা নেবেন 100% মেড ইন জাপান, মাত্র 1650 টাকা। না প্রতারণা যদি আপনারা পা না দেন তার জন্য একটি আমি নাম্বার দিয়ে দিচ্ছি, 01861009988, ইমো এন্ড হোয়াটসঅ্যাপ প্রয়োজন আমাকে দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন না। দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমি মোহাম্মদ ইউসুফ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আছে, 150টি ডেলিভারি চার্জ আগে প্রদান করে দিবেন, বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপরে নাগাদ টাকাটা পে করবেন। তো অনেক প্রবাসী আছেন যে ভাই একটি ভালো লাইট দরকার, বিশ্বাসী সব দরকার, আমি মোহাম্মদ ইউসুফ ইনশাআল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনারা আমাদের কাছ থেকে পণ্য নিলে আটানো আপনাদের এদিক ওদিক হবে না, লসও খাবেন না। 1 বছর গ্যারান্টি সহকারে পণ্য নেবেন। 370 গ্রাম ওয়েট লাইটের সাথে আপনারা একটি চার্জিং কেবল পেয়ে যাবেন এবং টাইপ সি পোর্ট চার্জার, এটা আপনারা যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে চার্জ দিতে পারবেন, জাস্ট একটা মোবাইলের চার্জার হলে হয়ে যাবে। লাইটটা হবে কালো কালারের মধ্যে, জাম্বু জুম টর্চ লাইট, 100% মেড ইন জাপান, 20,000 mAh। তো আর কথা বাড়াবো না, যাদের লাগবে ইনশাআল্লাহ অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।